উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, আমন্ত্রিত অতিথিবৃন্দ, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে পশ্চিম শক্তি বক্সিমিজি বাড়ি ঈদগাহ ময়দানে 20তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের এই মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই 20তম মাহফিল পর্যন্ত আজকের দিনে আপনারা সুন্দর করে সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা মাহফিলে আসতে পেরে, বসতে পেরে খুশি না সবাই? সবাই? এই এটা কি বুট খাওয়ার জায়গা? বুট পকেটে ঢুকাও, এটা বুট খাওয়ার জায়গা না। আমি কিন্তু দেখছি দরুদ যখন পড়ছি, জিকির যখন করছি, অনেকে বুট খাইছো, বাদাম খাইছো। এটা কিন্তু খাওয়ার জায়গা না, এটা প্রেম ভালোবাসার ট্রেনিং নেওয়ার জায়গা এবং কিভাবে আল্লাহকে ভয় করতে হবে সেই ট্রেনিং নেওয়ার জায়গা। একটা মানুষ তখনই সফল হয় শিক্ষা জীবন এবং কর্মজীবন দুটোকে যেন সে সমানভাবে বিবেচনা করে, সে দুটো জায়গায় যেন সমানভাবে যেতে পারে, তখনই একটা মানুষ সফল হয়। শিক্ষা আছে জায়গা নাই, জায়গা আছে শিক্ষা নাই, তখন কিন্তু একটা মানুষ কখনোই সফল হতে পারে পারে? আপনাদের কি মনে হয় পারবে কখনো? পারবে না। কেন বললাম? আমি যখন দরুদ পড়েছি, জিকির করেছি, আপনারা অনেকেই উদাসীনতার মধ্যে আছেন দেখতে পাইতেছি। তো এত উদাসীনতার মধ্যে থাকলে এখানে আসার তো দরকার নেই, যে ঠান্ডা পড়ে রে ভাই, সবার ঘরে ঘরে দামি দামি খাট আছে, ভালো করে কম্বল মুড়িয়ে পেঁচিয়ে বাসায় ঘুমানোটাই বেটার ছিল। তবে দুইটা চোখ খাটার পরে বুঝবেন ঘুম কত প্রকার ও কি কি। আমি আজকে এসেছি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। এই তথ্যটা নিয়ে আপনি তখনই সফল হতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন যে কন্ডিশন আপনাকে আমাকে দিয়েছেন, যদি আমরা সেই কন্ডিশনটা মানতে পারি। আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। বলেছেন কি? আরো জোরে বলেন। আল্লাহর নামও নিতে পারেন না। এই বেটা মোবাইল নিয়ে এদিকে গেছে, আপনাদের নজর হেরে গেছে, কিন্তু মোবাইল কি জীবনে দেখেন নাই? এবারে বিপদে পড়ছে, ফোন আসতেছে, এটাকে ইয়ে করতে হলে, কন্ট্রোল করতে হলে অবশ্যই ফোনে টিপ দিতে হবে, বাটনে রিসিভ করতে হবে, কথা বলতে হবে যে I am busy. আপনাদের নজর থাকবে আমার দিকে, কোন দিকে? আমার কত তো কয় না, কোন দিকে? আমার দিকে চাইলে কি লস আছে না? আরে আজকে আমি নি, আমার সাথে আরো কত আছে না? আলেম ওলামা আছে না? আলেমদের দিকে চাইলে লাভ না লস? লাভ। তো অন্যদিকে চান কিনলে কইতে তো না। আল্লাহ কয় join with my dear people, come to my paradise. আল্লাহ বলে join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি, বলছে কে? আল্লাহ যে বলছে তাদের সাথে মিশো আর আমার জান্নাতে চলে আসো। ওর জান্নাতে গিয়ে আপনি কি বেকার বসে থাকবেন? বেকার বসেই রাখবেন আল্লাহ। আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইয়ারযুকুন, they receive food from Allah. আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তো ওখানে যেতে হলে আপনাকে কার কাছে যেতে হবে? আল্লাহর প্রিয় যারা তাদের কাছে। আর আল্লাহর প্রিয় যারা হয়েছে তারা কিভাবে হয়েছে? রাসূলের সাথে প্রেম করে হয়েছে। রাসূলের প্রেম নাই, ঈমান নাই। এই জন্য আমি আজকে আলোচনায় ছোট্ট করে, কারণ রাশিদের রাত্র, এই জন্য আমি ছোট্ট একটা শিরোনাম দিয়েছি আজকে আলোচনায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believer, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকেও বাঁচাও। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। Save yourself and your families from the fire. এই Stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। Second condition, you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, যদি মনে করেন যে ভালো লাগবে না, I say don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight. আপনার মতো মুসল্লি আমার এখানে দরকার নাই। শুক্রবার দিনে ইমাম সাহেব কখনোই মুসল্লি প্রত্যাশা করে না যেটা খুতবা দেওয়ার আগে আসবে এবং যুদ্ধের ভয়ে সালাম ফিরানোর সাথে সাথে মসজিদ থেকে বের হয়ে যাবে। ইমাম সাহেব ওই মুসল্লি চায় না, তিনি চায় যেটা সবার আগে আসবে, আদবের নিয়ে বসবে এবং সবার পরে মসজিদ থেকে বের হয়ে যাবে। এটা হলো মুসল্লি। এটা আল্লাহর ভয় নিয়ে আসছে এখানে। সব জায়গায় ডিজিটাল হলে হয় না, কমার্শিয়াল হলে হয় না, এখানে রিল্যাক্সে বসতে হবে। এত কথা বলতে পারেন, দূরত্ব ভালো করে পড়তে পারেন নাই, কথা তো মাশাআল্লাহ দেখি ভালোই বলতে পারেন। আজকে আমি আপনাদেরকে বাঁচাবো, বাঁচানোর রাস্তাটা দেখাবো, এই জন্য ওয়াজের হেডলাইনটা দিয়েছি এরকম। একেবারে সাইলেন্ট থাকতে হবে, অন্যথায় সীমানার বাইরে চলে যেতে হবে। আমি যখন দাঁড়িয়ে রাসূলকে সালাতু সালাম জানাবো তখন সবাই আসবেন, তাবারক নিয়ে চলে যাবেন, সোজা হিসাব। বাঘিনীর একটা, শিয়ালনির ষাটটা। ষাটটা কি বাঘিনীর একটার কাছে দাঁড়াইতে পারে? কথা কন না কেন? এই জন্য আল্লাহওয়ালা, বুদ্ধিমান, বিচক্ষণতা সম্পন্ন, সেন্স এবিলিটি সম্পন্ন পার্সন একটাই যথেষ্ট। বিবেকহীন এক গাদা হলে লাভ হবে কি? লাভ নাই তো। দীর্ঘদিন স্টুডেন্টদেরকে টিচিং দিয়েছি, যেটা কথা শোনে টাইম টু টাইম, এটা ক্লাসে যেটা হাজিরা দেয় এবং নেক্সট ডে পরের দিনে যেটাকে যা দিয়ে দেয় তা আবার ফেরত দেয়, ওইটাকে যে কত মায়া লাগে, এটা একজন টিচার ছাড়া আর কেউ বুঝতে পারবে না। এটাও কিন্তু একটা টিচিং প্রফেশন। এটা কি? আপনারা যত বড় লোকই হন, যতই শিক্ষিত হন, আমি যতক্ষণ থাকবো আপনারা আমাকে টিচার যদি মানতে পারেন তাহলে এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। অন্যথায় আপনি যদি বলেন I am very successful, I am a hero, বের হয়ে যাবেন জিরো হয়ে। আর যদি মনে করেন যে I am a zero, বের হতে পারবেন হিরো হয়ে, ঠিক না? কারণ আপনি যখন বলবেন যে আমি হিরো, তখন মনে করতে হবে আপনার মধ্যে অহংকার আছে, ঠিক না? আপনার মধ্যে কি আছে? Allah doesn't like the proud. আল্লাহ অহংকারকে পছন্দ করেন না। অহংকার তো তিনারে সাজে, যিনি আহাদ, যিনি লা শারিক, যিনি সব কিছু থেকে পবিত্র, ইভেন স্থান থেকেও পবিত্র।
ওনার কোনো ক্ষয় নেই, কোনো বিনাশ নাই। আছে? আরে আপনার আমার যে আসল সত্তা, ওইটার তো ক্ষয় নাই, বিনাশ নাই। আমাদের আত্মা তো মরে গেছে। আমাদের আত্মা কি?
মরে গেছে।
আমাদের আত্মাটা মরে গেছে আর দেহটা পৃথিবীর লোভে পাগল হয়েছে। সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ধোঁকায় আছি আমরা, প্রতারণার মধ্যে নিমজ্জিত আছি আমরা। বলছে কি? কোরআন শরীফের 19 পারা খুলে দেখেন, সূরা শুআরা 88 নম্বর আয়াত, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। পৃথিবীর দিকে দৌড়াচ্ছি নিজের ভবিষ্যৎ এবং ফিউচারকে ব্রাইটনেস করার জন্য, আসলে আপনার ফিউচারই নাই।
জি ইয়েস।
আল্লাহ বলেছেন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না, তো কার জন্য এগুলো করছেন? আল্লাহ রাসূল কি ভুলে কার জন্য করছেন?